দুই হাজার চোদ্দ সালের পরে দুই হাজার ছাব্বিশ সালে আবার বগালেকে আসলাম ঘুরতে। এসে অনেক পরিবর্তন দেখতেছি, আগে যা ছিল এখন তা নাই, ব্যাপক পরিবর্তন। আগে এখানে মাত্র দুইটা তিনটা কটেজ ছিল, এখন অনেকগুলো কটেজ হয়ে গেছে। হ্যাঁ, এবং এটা ছিল একটা মাঠ, এখন এটা রাস্তা পাকা করে দিচ্ছে। অনেক দর্শনার্থী আসছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে করবো। এবং ওই যে পাহাড়, এখান থেকে বসে আমরা পাহাড়, খুব সুন্দর। এটা হলো আমাদের কটেজ। আমরা এই আমাদের কটেজ থেকে একদম বগালেক অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আমার একটু ধ্যান ভাই যে ওই তো গোসলের প্রস্তুতি নিচ্ছে, আমরা দেখেন।
ভিডিও করতেছি, ভিডিও। হুম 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 হ্যাঁ, এভাবে রাখো না, ঠিক করেন।
এই যে
এই যে আমাদের সুন্দর যে সবাই এই যে বগালেকে গোসল করতেছে।
ওই তো বাথরুম দেখে এলাম আমি, বাথরুম তিন মাইল দূরে,
আমাদের কটেজ থেকে একদম সুন্দর দেখা যাচ্ছে পুরা বগালেকের ভিউটা, সুন্দর ভিউ, একদম বগালেক খুব সুন্দর ভিউ,
বাইরে যাবেন নাকি?
সুন্দর দেখা যাচ্ছে। এই যে সুন্দর এখানে যে পাহাড়, সুন্দর একটা ভিউ, সবাই গোসল করতেছে, দারুণ, অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, এরদোয়ানকে অনেক মিস করতেছি, এরদোয়ান সহ আসলে আরো মজা হইতো। মাশাআল্লাহ, অনেক চমৎকার। ইনশাআল্লাহ ভবিষ্যতে পরিবারকে নিয়ে আসবো। ও এখানে আবার একটা বাজার বসছে, ওনারা খাবার দাবার বিক্রি করে, দেশি ডিম, তেঁতুল, বড়ই, কলা, তারপরে যে ওনারা বিক্রি করতেছে, পরিবারের সদস্য সবাইকে নিয়ে বিক্রি করতেছে। সুন্দর একটা হাট হইতেছে।
এই যে দোকানে যা বলেন।